ওম নমো গণগণপতে নমো নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার, সৌমিত্র জ্যোতিষ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, খুশি পয়সাতে নয়, পরিস্থিতির ওপর নির্ভর করে। একজন কোনো জিনিস বিক্রি করে খুশি হয়, আর দ্বিতীয়জন কোনো জিনিস কিনে খুশি হয়, আর তৃতীয়জন ওই জিনিসের স্বাদ ভক্ষণ করে খুশি হয়। তাই খুশি পরিস্থিতির ওপর সর্বদা নির্ভর করে। আপনারা থাম্বনেলে দেখেছেন শেষমেশ দু হাজার চব্বিশ এত খাস কেন? কুম্ভ রাশির জন্য এমন কি আছে আপনাদের অপেক্ষাতে যা হবেই হবে দু হাজার চব্বিশ সালের মধ্যে? কেন দু হাজার চব্বিশ অন্যান্য সালের অ্যাকর্ডিং দু হাজার চব্বিশ কতটা খাস? এমন কি গ্রহের স্থিতি তৈরি হচ্ছে আপনার রাশি অনুযায়ী, এই সব কিছু আমরা জানব আজ। সবার প্রথমে ক্যারিয়ার কেমন থাকবে দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জন্য, দ্বিতীয়ত জানব শিক্ষাক্ষেত্র, পড়াশুনো বিদ্যার্থীদের জন্য কেমন থাকবে দু হাজার চব্বিশ সালটি, তৃতীয়ত জানব স্বাস্থ্য কেমন দেখছি দু হাজার চব্বিশে কুম্ভ রাশির জন্য, চতুর্থ সম্পর্ক, ভাগ্য, ব্যবসা দু হাজার চব্বিশ সালে কেমন থাকতে চলেছে কুম্ভ রাশির জন্য। এই কার্যক্রম জন্মরাশি, চন্দ্ররাশি অর্থাৎ মুন সাইন পার আধারিত রাশিফল। আপনি আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান তো স্ক্রিনে দেওয়া নম্বরে কনসাল্ট করতে পারেন। বারোটি রাশির মধ্যে এগারোতম রাশিস্থান কুম্ভ রাশি। কুম্ভ রাশির রাশি স্বামী হয় কর্মফলদাতা শনিদেব, ন্যায়াধীশ শনিদেব, দণ্ডাধীশ শনিদেব। দু হাজার চব্বিশে পুরো বছর কুম্ভ রাশিতেই অর্থাৎ আপনার লগ্নস্থানেই বিরাজমান থাকবে দু হাজার চব্বিশ সালটি জুড়ে। দ্বিতীয় ঘরে অবস্থান মায়াবী গ্রহ রাহু, তৃতীয় ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। পয়লা মে দু হাজার চব্বিশের পর বৃহস্পতি বৃষভ রাশিতে গোচর করে যাবে, অর্থাৎ আপনার কুণ্ডলী অনুযায়ী চতুর্থ ঘরে গোচর করে যাবেন পয়লা মেয়ের পর। অষ্টম ঘরে অবস্থান করছে পুরো বছর জুড়ে কেতু। কেতু অষ্টম ঘরে অবস্থানের কারণে আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসে আগ্রহ বাড়িয়ে তুলবে। যেমন কি ধরুন আপনি কিছু শিখছেন, ক্লাস নিচ্ছেন বা কোচিং করছেন, এসবের সাথে সাথে আপনি অনেক অন্যান্য বিদ্যা যা আপনার আগে অজানা ছিল, যেটা গুপ্তবিদ্যা বলা যায়, রহস্যময় কিছু জিনিস, জ্যোতিষ, অকাল্ট সায়েন্স, এই সব কিছুতে রুচি বাড়বে আপনার।
কারণ অষ্টম ভাবই জীবনের পরিবর্তনকে শো করায়। কেতু পূর্বজন্মের কারক গ্রহ, তাই যতটা ধার্মিক হবেন ফল ততটাই কেতুদেব ভালো দেবেন। কেতুদেব অষ্টমভাবে থাকার কারণে আপনি বেশি করে ডিপ নলেজ নেওয়ার আগ্রহী হবেন। কম জ্ঞান আরোহণে স্যাটিসফাইড বোধ হবে না আপনার। প্রত্যেক জিনিস নিজের জীবনে অ্যানালাইসিস করতে দেখতে চাইবেন, অ্যানালাইসিস করে দেখতে চাইবেন। প্রত্যেক বিদ্যা জানার জন্য ইন্টারেস্ট রাখবেন। রিসার্চ অর্থাৎ যে কোনো কিছু খোঁজ করার প্রবৃত্তি জাগবে, মিলিয়ে দেখার প্রবৃত্তি জাগবে, বৈজ্ঞানিক যুক্তিযুক্ত জ্ঞানের দিকে ঝোঁক প্রদান করবেন, গভীরভাবে অধ্যয়ন করার কাজে দু হাজার চব্বিশে যুক্ত থাকবেন, কারণ কেতু অষ্টমভাবে আছে। এবার আমরা বিদ্যার্থীদের নিয়ে আলোচনা করব শিক্ষাক্ষেত্র কেমন থাকবে। শিক্ষা দেখা হয় পঞ্চম ভাব থেকে, কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী পঞ্চম ভাবে লর্ড হয় আপনার কুম্ভ রাশির জন্য মার্কারি অর্থাৎ বুধদেব। তাড়াহুড়ো করবেন না দু হাজার চব্বিশে, যে কোনো সময় ধ্যান রাখবেন এই কথাটি। তাড়াহুড়োতে আপনি ডাউন হয়ে পড়বেন। কারো উপর সহজেই বিশ্বাস করে নেওয়া, কারো কথা সহজেই মেনে নেওয়া, তাড়াহুড়োতে মুখের বাণী কঠোর ও কটু করে বলে ফেলা, এইগুলো বিশেষত ধ্যান রাখবেন। ভাবনা চিন্তা করে নিজের ট্যালেন্ট ব্যবহার করুন এবং ধীর গতিতে সব কিছু সঠিক ব্যবহার করলেই সফলতা অবশ্যই পাবেন। যে কারো কথাতে সহজেই যদি আপনি প্রবেশ করে যান বা মেনে নেন, তো সামনের ব্যক্তি আপনাকে ইনফ্লুয়েন্স করতে পারে, প্রবলেমে পড়ে যেতে পারেন। পড়াশুনো সঠিকই দেখছি এখানে, হ্যাঁ পঁচাত্তর পারসেন্ট বলা যেতে পারে। শনিদেব লগ্নস্থানে থাকার কারণে আপনার মধ্যে আলস্য বাড়িয়ে তুলবে, কেন কি চন্দ্রমাতে শনির প্রভাব থাকা মানেই আলস্যপন বাড়বে। আপনি ভেবে যাবেন, ভাবনা অতিরিক্ত থাকবে, হ্যাঁ এটা করে নেব, কিন্তু কাজকে টালতে যাওয়ার অভ্যাস থেকে যাবে এই দু হাজার চব্বিশে, যে আজ নয় কাল করব, এরকম কিছু। শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশি দ্বিতীয় চরণ চলছে, সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে স্টার্ট হয়ে গেছে। দু হাজার চব্বিশ সালটি জুড়েও সাড়ে সাতির দ্বিতীয় চরণ থাকবে, পঁচিশের মার্চে খতম হবে, শেষ হবে। তাই এই সব কিছুই আপনার জীবন জীবনে অবশ্য লক্ষ্য করা যাবে। আপনার জন্য গভর্নমেন্ট সেক্টর ভালো থাকবে এপ্রিলের পর। কেন্দ্রে অবস্থান করবে বৃষভ রাশিতে দেবগুরু, তাই ম্যানেজমেন্ট সেক্টরের জন্য ভালো থাকবে। কোনো পরীক্ষা আছে তো সত্তর পার্সেন্ট চান্স আছে ক্লিয়ারলি রেজাল্ট পাওয়ার জন্য, সফলতা থাকবে পড়াশুনোতে। শুধু নিজেকে সময় দিন, কর্মের উপর ফোকাস রাখুন, অসৎসঙ্গ জীবনে ত্যাগ করে চলবেন।
একটানা কোনো কিছুতে ইনভলভ না থেকে অল্প অল্প করে অগ্রগতির দিকে প্রতিদিনের মুড অন রেখে পজিটিভ ভাবনা নিয়ে এগোন, সব কিছু ঠিক হবে আপনার জন্য। কথাগুলি ধ্যান রাখবেন। এবার আমরা আলোচনা করব রিলেশন নিয়ে। Love relation, married life, married life দু হাজার চব্বিশ কেমন থাকবে আপনার জন্য? অ্যাভারেজ স্থিতি থাকবে ম্যারেড লাইফের জন্য। শনিদেবের দৃষ্টি সপ্তমে আছে, এপ্রিল পর্যন্ত ঠিকঠাক বলা যায় ম্যারেজ লাইফ। গুরুর দৃষ্টি এপ্রিলের পর সপ্তম ভাব থেকে সরে যাবে, কারণ গুরু তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে চলে আসবে পয়লা মে থেকেই। বিনা কারণে আর্গুমেন্টস অবশ্যই হবে ম্যারেজ লাইফে, ঝগড়া, বাদ বিবাদ, ক্লেশ নিশ্চিত রূপে থাকবে। ফ্যামিলি আর্গুমেন্টস থাকবে। যারা সিঙ্গেল পারসন তাদের জন্য চমৎকার, বিবাহ হওয়ার যোগ খুবই ভালো থাকছে পুরো দু হাজার চব্বিশ সালটি জুড়ে। সম্পর্ক ফাইনাল হতে পারে, সম্পর্ক আসতে বা হতে পারে, নিউ অ্যাটাচমেন্ট কানেকশন জবরদস্ত থাকবে। লাভ রিলেশনের জন্য অপূর্ব সময় বলা চলে। যারা প্রেমে পড়েননি তারা প্রেমে তো পড়বেই নিশ্চিত রূপে, যে কারোর উপর হান্ড্রেড পারসেন্ট সহমতির সাথে বলা যায়, কারণ শনি আপনার ভালোবাসার ডিজায়ার নিশ্চিত পূরণ করবে এই দু হাজার চব্বিশ সালটিতে। রাহু দ্বিতীয় ঘরে, তো বাণী ঠিক রাখুন। যে কোনো কিছু যেটা কারো সাথে শেয়ার করা উচিত নয় সেটা আপনি সবাইকে বলতে লাগবেন, তাই এই কথাগুলো ধ্যান রাখবেন। সব কিছু সবাইকে শেয়ার না করাটাই ভালো হবে, নিজের মধ্যে রেখে অনুভব করে উপলব্ধি করে আগে এগানোটাই বেটার। তাই বাণীর ওপর কন্ট্রোল রেখে সময় ব্যতীত করবেন বন্ধুরা। কুম্ভ রাশির জন্য আইনত মামলাতে বিশেষ সাবধান থাকা দরকার দু হাজার চব্বিশ সালটিতে। অ্যাডিকশন থেকে দূরে থাকবেন, অর্থাৎ যে কোনো নেশা থেকে বা প্রতিদিনের অভ্যাসগত নেশা থেকেও দূরে থাকবেন। সেটা ড্রিঙ্কিং হতে পারে, স্মোকিং হতে পারে, কোনো ট্যাবলেট খাওয়ার অভ্যাস হয়তো হয়ে গেছে, রয়ে গেছে, কারো ওপর আসক্ত হয়ে পড়া বিশেষভাবে, এসব থেকে দূরে থাকুন, নয়তো জীবন বরবাদ এক কথায়। এবার আমরা ক্যারিয়ার নিয়ে আলোচনা করব। ভাগ্যস্বামী আপনার শুক্রদেব কুম্ভ রাশির জন্য, ক্যারিয়ারের স্বামী হয় মঙ্গলদেব। মঙ্গলদেব পঁয়তাল্লিশ দিন ছাড়া রাশি পরিবর্তন করে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ক্যারিয়ারের জন্য ঠিক সময়।
ঠিকই থাকবে ক্যারিয়ার নিয়ে কোনো চিন্তা নেই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। কিন্তু মে, জুন, জুলাইতে কাজ নিয়ে অ্যাংজাইটি ফিল, বসের সাথে দ্বন্দ্ব, ঝামেলা আপনার চিন্তা বাড়িয়ে তুলবে, মানসিক প্রেশার নিয়ে কাটাবেন দিনগুলো। আগস্টের পর পুনরায় ক্যারিয়ার ঠিক থাকবে। ক্যারিয়ারে পরিবর্তন হবে এই বছর। গুরু ও শনির দৃষ্টি কর্মভাবে অর্থাৎ দশমভাবে পড়ছে। পরিবর্তন সেপ্টেম্বর থেকে দেখতে পাবেন নিশ্চিতভাবে ক্যারিয়ার নিয়ে। এবার আমরা প্রতিকার নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, শিবলিঙ্গে বেলপত্র দিয়ে জলাভিষেক করে দিনটি শুরু করুন এবং প্রতি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে শনি বীজ মন্ত্র, বেদ থেকে নেওয়া নবগ্রহ শনি বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, কারণ শনি শনির সাড়ে সাতি চলছে। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ একুশ বার অন্তত করবেন, সময় থাকলে বেশিবার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।